নমস্কার, আজকে আমি পক্ষাঘাত বা PARALYSIS সম্পর্কেও আলোচনা করছি। শরীর কোনো অংশ বা অঙ্গের অনুভূতি ও গতিশক্তি রহিত হওয়া বা অবশ হওয়াকেই বলা হয় পক্ষাঘাত বা PARALYSIS। বেশি রক্তচাপ, উচ্চ স্থান থেকে পতন, জীবাণু সংক্রমণ ইত্যাদি কারণে এটা হয়। স্নায়ুমণ্ডলীতে আঘাত লাগা বা কোনো স্থানের নার্ভ পুড়ে যাওয়ার জন্য বা ছিঁড়ে যাওয়ার জন্য পক্ষাঘাত হয়। এবার যে সমস্ত লক্ষণ আর এগুলো আছে বা আমরা সেইভাবে ভাগ করছি। এক নাম্বার হচ্ছে পক্ষাঘাত তো নানান ধরনের হয়। এক নাম্বার হচ্ছে সর্বাঙ্গীন পক্ষাঘাত, সারা দেহে পক্ষাঘাত হয়, দেহে সাড় খুব কম থাকে, অতি শীর্ণ বৃদ্ধদের এটা হয়। দুই নম্বর হচ্ছে অর্ধাঙ্গের পক্ষাঘাত, যে দেহের নিম্ন অংশে বা অর্ধ অংশে পক্ষাঘাত হয়। মস্তিষ্কের রোগে এটা হয়, আর সুষুম্নাকাণ্ডের রোগেও এটা হয়। তিন নম্বর হচ্ছে মুখমণ্ডলের পক্ষাঘাত, সাধারণত এতে মুখ, নাক, চোখ প্রভৃতি অংশে পক্ষাঘাত হয়, চোখ মুখে সাড়া থাকে না, মস্তিষ্কের রোগ হয়। চার নম্বর হচ্ছে মেরুমজ্জার ক্ষয়জনিত পক্ষাঘাত, মেরুদণ্ডের বা সুষুম্নাকাণ্ডের পক্ষাঘাত হয়, ক্ষয় রোগ জনিত বা স্নায়ু বিকারজনিত রোগ কারণে হয়। পাঁচ নম্বর হচ্ছে শিশু পক্ষাঘাত, ইনফ্যান্টাইল PARALYSIS, এটা শিশুদের বেশি হয়। এইসব পক্ষাঘাতের সঙ্গে কোষ্ঠকাঠিন্য, খাদ্য গ্রহণে অক্ষমতা, দুর্বলতা, নড়তে চড়তে কষ্ট, আক্রান্ত স্থান থরথর করে কাঁপা প্রভৃতি, হ্যাঁ, আরও নানান লক্ষণ দেখা যায়। জটিল যে সমস্ত উপসর্গগুলো দেখা যায়, অনেক সময় পক্ষাঘাত রোগে প্রথমে ভালোভাবে চিকিৎসাদি না করলেও যথেষ্ট সাবধানতা না নিলে তা কঠিন অবস্থায় পৌঁছাতে পারে। অনেক সময় তা দুরারোগ্য হয়। তাই সবসময় প্রাথমিক অবস্থা থেকে উপযুক্তভাবে চিকিৎসার ব্যবস্থা করা কর্তব্য। যদি স্থানিক বা সামান্য হয় তাহলে তা থেকে পরে জটিল অবস্থা হতে পারে। বিরাট অংশ আজীবন পক্ষাগ্রস্ত হয়ে থাকতে পারে। অনেক সময় হ্যাঁ এর থেকে হার্টের, স্নায়ুমণ্ডলীর নানান অঙ্গের জটিল রোগ হয় এবং জীবনও সংশয় হয়। যে সমস্ত চিকিৎসা আছে সেটা জেনারেলি যেগুলো প্রাথমিক চিকিৎসা, প্রথম অবস্থায় ভিটামিন জাতীয় যে সমস্ত খাদ্য সেগুলোকে খেতে হবে। ভিটামিন এ, বি, হ্যাঁ, B6, B12 এই সমস্ত জাতীয় খাদ্য খেতে হবে। এবং তাছাড়া যাদের হাই প্রেশার যদি জনিত পক্ষাঘাত হয়, তাদের জেনারেলি হাই প্রেশারের জন্য তাদের এই মুখমণ্ডলের বা অর্ধাংশের বিভিন্ন অংশে পক্ষাঘাত হতে পারে। এছাড়াও এর চিকিৎসা যে সমস্ত আরও আনুষঙ্গিক চিকিৎসা আছে, 1 নম্বরে নিয়মিত হালকা শারীরিক ব্যায়াম করা বা তার চেষ্টা করা ভালো এবং তাতে আক্রান্ত স্থান ক্রমশ সুস্থ ও সবল হয়। 2 নম্বর, আক্রান্ত স্থানে আমরা যদি ম্যাসেজ বা আকুপাংচার, আকুপ্রেশার বা স্টিমুলেটিং দেওয়া হয়, খুব তাড়াতাড়ি ওই অসুখ থেকে অনেকটা সুস্থ হওয়া যায় কয়েকদিনের মধ্যে। এছাড়া তো ফিজিওথেরাপি আছে, অন্যান্য আছে। এছাড়া 3 নম্বর হচ্ছে নানা অন্যান্য স্থানে গরম জলে হ্যাঁ সেঁক দিতে পারলে খুব ভালো হয়। এবং 4 নম্বর হচ্ছে বলকারক খাদ্য, মাছ, মাংস বা ডিম, ছানা, দুধ, দই প্রভৃতি খাওয়া অবশ্য উপকারী। এবং 5 নম্বর হচ্ছে ভিটামিনযুক্ত ফল, ছোলা ভেজানো, শাক সবজি, এ সমস্ত শাক সবজি আমাদের শরীরের জেনারেল ফাইবার জাতীয় খাবার, এগুলো সব খেতে হবে। খেলে অনেকটাই সুস্থ থাকা যাবে।